আমার কাছে মনে হয় যে আসলে ওর সাথে আমার কখনোই কোনো ব্যক্তি পর্যায়ে কোনো প্রবলেম ছিল না। আমি খুব অবাক হলাম কেন বা কি কারণে এতটা ভাবে আসলে রিয়্যাক্ট করা বা এভাবে আনা, যেটা আসলে সবাই কম বেশি জানে বা দেখছে।
অপু বিশ্বাসের পক্ষ ধরে বুবলিকে বকা দিয়েছে পরীমনি। এবার ঠিক এমনই একটা অভিযোগ দাঁড় করিয়েছেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে পরীর সাথে তার তেমন একটা দেখাই হয় না, তাহলে কোনো কারণ ছাড়া ঝামেলার সৃষ্টি করা নিশ্চয়ই কোনো ভালো ব্যক্তিত্বের কাজ নয়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন ধরে সাকিবকে কেন্দ্র করে অপু বুবলির মধ্যকার দ্বন্দ্বটি চলমান রয়েছে, যেখানে মাঝে মধ্যেই একে অপরকে নিয়ে খোঁচা মারতেও দেখা যায়। কিন্তু তাদের সেই দ্বন্দ্ব নিয়ে কিছুটা সমালোচিত হয়েছিলেন বুবলি, কেননা বরাবরই বোনের পক্ষ নিয়ে নাজনীন মিমিকে মুখ খুলতে দেখা যায়। তাই সেই বিষয়টি নিয়ে অপু বিশ্বাস জানিয়েছিলেন যে তার বিরুদ্ধে সপরিবার নিয়ে যুদ্ধে নেমেছে বুবলি। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে বুবলির ভাষ্যমতে যে বিষয়টি নিয়ে তাকে হাসির পাত্রী বানিয়েছিলেন অপু বিশ্বাস, সেই একই কাজটি অপু নিজেও করেছেন। তাহলে বুবলির সাথে অপু বিশ্বাসের পার্থক্য কোথায়? অর্থাৎ বুবলির ভাষ্যমতে অপু বিশ্বাসের পক্ষ ধরে তার সাথে ঝামেলা পাকিয়েছে পরীমনি, কেননা পরীর সাথে তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই বুবলির, তাহলে বিনা কারণে তার সাথে পরীর ঝামেলার কোনো মানেই হয় না।
আমার কাছে মনে হয় যে আসলে ওর সাথে আমার কখনোই কোনো ব্যক্তি পর্যায়ে কোনো প্রবলেম ছিল না। আমি খুব অবাক হলাম কেন বা কি কারণে এতটা ভাবে আসলে রিয়্যাক্ট করা বা এভাবে আনা, যেটা আসলে সবাই কম বেশি জানে বা দেখছে।
এখন মূল কথা হচ্ছে ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতেই পারে, হোক সেটা অপু বুবলির কিংবা অন্য কারো। তাই সকলের প্রতি একটাই অনুরোধ, সম্ভব হলে সবার ক্ষেত্রে দ্বন্দ্বের ইতি টানার পদক্ষেপ নেওয়া উচিত। আর তা সম্ভব না হলে কোনো পক্ষে সাপোর্ট দেওয়া উচিত নয়, কেননা ঝামেলার কোনো অংশই ভালো নয়। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।